বিশ্ব উষ্ণায়নের ফলে বেড়ে চলেছে উষ্ণতার পারদ। ইট কাঠ পাথরের দুনিয়ায় শহরাঞ্চলে গাছ প্রায় নেই বললেই চলে। প্রকট হচ্ছে অক্সিজেনের ঘাটতি। তাই গাছের গুরুত্ব বোঝাতে অনন্য উদ্যোগ নিল প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতি। প্রতি বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় ও গঙ্গা মিশনের সহযোগিতায় মহেশতলা ত্রিশ নম্বর ওয়ার্ডে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। এবারেও অন্যথা হয়নি। প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বিতরণ করা হলো এক হাজারেরও বেশি নতুন গাছের চারা। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ও বলরামপুর আতশবাজি শ্রমিক কর্মচারী ব্যবসায়ী সমিতির সভাপতি কানাইলাল দাস। এছাড়াও ছিলেন পৌরমাতা রেখা বালি নস্কর, চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা, মহেশতলা থানার আইসি তাপস সিনহা, প্রাক্তন আইসি শুভাশিস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী কমলেশ সিং, ওয়ার্ড কমিটির সদস্যবৃন্দ এবং আরও অন্যান্যেরা। উল্লেখ্য, সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির অন্যতম সৈনিক শুকদেব নস্কর। তার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয় প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে। তার এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
আমরা দু হাজার তেরো সাল থেকে এই কর্মসূচি পালন করছি এবং এটা আমাদের এগারো বছর এই কর্মসূচি পালন করি। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য হচ্ছে সমাজকে বার্তা দেওয়া যে আমাদের এই গাছ ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। যত হাসপাতাল থাক, যত স্কুল থাক, যত যাই থাক, বাড়ি অট্টালিকা বাড়ি থাকবে, এসি থাকবে, কিন্তু গাছ না থাকলে আর মানুষ থাকবে না। এই বার্তাটাই আমরা আজকে দিতে চেয়েছিলাম। এই বার্তাটাই আমরা দীর্ঘ এগারো বছর ধরে মানুষকে আমরা দিয়ে আসছি।
প্রতি বছরই মহেশতলা তিরিশ নম্বর ওয়ার্ডে এই এগারো বছর আমরা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করি। আগামীকাল আছে আমাদের স্বাস্থ্য শিবির বিনামূল্যে। আমরা মোটামুটি এখন প্রায় দু হাজার চারা গাছ তুলে দিলাম। তো আমাদের এখানে যারা স্কুল পড়ুয়ারা তো এসেছেই, তার সাথে সাথে অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, এছাড়াও আমাদের আশেপাশে যত যারা নাগরিক বৃন্দ রয়েছেন তারা অনেকে এসেছে। এখানে যারা উপস্থিত হয়েছে তার প্রত্যেকেরই দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আমাদের ওয়ার্ড কমিটির ব্যবস্থাপনা এবং গঙ্গা মিশনের সহযোগিতা আমরা আমি এই বার্তাই দেব যে আগামী দিনে যে উষ্ণায়ন পৃথিবীতে বেড়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আগামী প্রজন্মকে যদি বাঁচিয়ে রাখতে রাখতে চাই, তো আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি শুধু আমাদের ওয়ার্ডে নয়, টোটাল পুরো পৃথিবীকে বা আমাদের মহেশতলায়, আমি আমার দিকটা থেকেই বলি, পুরো মহেশতলাতে এরকম কর্মসূচি গ্রহণ করা উচিত।
Bureau report, channel ten. সল্টলেকের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে সোমবার বেঙ্গল টি টোয়েন্টি প্রো লিগে মহিলাদের ম্যাচে লাক্স শ্যাম কলকাতা টাইগার্স সাত উইকেটে।